খুলনাতে আজকে থেকে শুরু হলো সম্পূর্ণ ভিন্নধর্মী অভিনব এক মেলা, যেটির নাম হলো মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শন এবং বিপণন মেলা। এটি খুলনা শহরের প্রাণকেন্দ্র শান্তিধাম মোড়ে জাতিসংঘ পার্ক, আপনারা সবাই চিনে থাকবেন। জাতিসংঘ পার্কে মোট ২৫টি স্টল নিয়ে মেলাটি আজকে থেকে শুরু হয়েছে, মোট ৩ দিন চলবে। মূলত খুলনা সহ দক্ষিণাঞ্চলের যতগুলো উপকূলবর্তী জেলা আছে সে সমস্ত জেলার মৎস্যজীবী যারা আছেন, মৎস্যজীবীদের হাতে তৈরি করা, তাদের বাড়িতে তৈরি করা বা মৎস্যজীবীদের মধ্যে উদ্যোক্তা যারা আছেন তাদের প্রস্তুতকৃত বিভিন্ন পণ্য এই মেলায় প্রদর্শন করা হচ্ছে। তার মধ্যে কাঁকড়া ছিল, স্যান্ডেল জুতো ছিল, তাদের নিজেদের বাড়িতে পোষা প্রাণীর মাংস ছিল, প্রসেস ফুড আর কি যেটা, তারপরে হাতে তৈরি করা শীতল পাটি, নকশি কাঁথা, পাখা, তারপরে সালোয়ার কামিজ, অনেক ধরনের আইটেম কিন্তু সম্পূর্ণটাই তারা নাকি নিজেদের গৃহে তৈরি করেছেন, তাদের কুটির শিল্প বলা যায়। খুলনা শহরে আমরা অন্তত যারা বসবাস করি এই সমস্ত উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য হলেও অবশ্যই কিন্তু আমাদের মেলাতে ভিজিট করা উচিত। মেলার একটা কর্নারে গান বাজনার আয়োজনও ছিল। আমি একটু দেখার চেষ্টা করছিলাম যে নকশি কাঁথাগুলোর দাম কেমন। মোটামুটি রিজনেবল প্রাইস ছিল। খাবারের আইটেম ছিল, মিষ্টি আইটেম ছিল, অনেক ধরনের আইটেম ছিল। সম্পূর্ণটাই নাকি তাদের নিজেদের হাতে নিজেদের বাড়িতে তৈরি করা। একটা স্টলে দেখলাম সরাসরি মাছ, তাজা মাছ, একদম জ্যান্ত মাছ নিয়ে চলে এসেছে। শোল মাছ দেখার চেষ্টা করছিলাম কেমন কি দাম, মোটামুটি রিজনেবল মনে হয়েছে। আপনারা গিয়ে অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা ঠকবেন না। মোটামুটি ২৫টা স্টল ছিল, ২৫টা স্টলেই যা মনে হলো দাম, পণ্যের মান হিসেবে, যেহেতু তারা সম্পূর্ণটাই নিজেদের বাড়িতে তৈরি করেছেন বলে তারা দাবি করছেন, তো সেই হিসাবে বলতে হবে দাম কিন্তু একদম রিজনেবল তারা রাখার চেষ্টা করেছেন। এই স্টলটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, কারণ এই স্টলে প্রচুর শুটকির আইটেম ছিল, আর শুটকি মাছ আমার খুবই পছন্দ। এই জন্য আমি শুটকি মাছগুলো একটু দেখার চেষ্টা করছিলাম যে কেমন কি। তারা দাবি করেছেন তাদের সম্পূর্ণটাই নিজেরাই তারা বাড়িতে বসে তাদের উঠোনে তারা প্রসেস করে নিয়ে এসেছে এবং কমপ্লিটলি ফ্রেশ অবস্থায়। তো প্রত্যেকটা স্টলেই আমার কাছে মনে হয়েছে পণ্যগুলো অসাধারণ কোয়ালিটিফুল পণ্য এবং দাম হিসেবেও রিজনেবল। তো আপনারা অবশ্যই মেলাটি ভিজিট করতে পারেন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। সম্পূর্ণ হাতে তৈরি করা, হাতে বোনা শাড়ি, সালোয়ার কামিজ, তারপরে শাল, শীতে গায়ে দেওয়ার জন্য চাদর, এগুলো দেখা যাচ্ছিল বারবার। খাবারের স্টলও ছিল। খাবারের স্টলের মধ্যে বিভিন্ন চটপটি ফুচকার আইটেম তো সহ পিঠার আইটেম, সম্পূর্ণটাই তাদের নাকি নিজের বাড়িতে তৈরি করা, তারা হাইজিন মেনটেন করেই নাকি তৈরি করেছেন এবং দেখেও সেটাই মনে হলো, সুন্দরভাবে প্রসেস করা, প্যাকেজিং করা। বিভিন্ন ধরনের খাবার ছিল, কেক আইটেম ছিল, আচার ছিল, তারপরে পিঠার আইটেম ছিল, অনেক ধরনের আইটেম ছিল। ঘুরে ঘুরে সবই দেখেছি। মিষ্টি আইটেম ছিল, তারপরে সুন্দরবনের খাঁটি মধু, ঘি, প্রসেস ফুড, ফ্রোজেন ফুড এগুলো ছিল। তবে বেশিরভাগ স্টলে আমার চোখে পড়লো সেটা হচ্ছে হাতে তৈরি করা নকশি কাঁথা, শীতল পাটি, সালোয়ার কামিজ, শাড়ি, চাদর, এগুলোর স্টল বেশি ছিল। বাচ্চাদের খেলনারও একটা স্টল ছিল এবং আমি কথা বলছিলাম, আমার বাবুর জন্য একটা খেলনা নিতে চাচ্ছিলাম, তো এটাও নাকি সম্পূর্ণটাই তাদের নিজেদের হাতে তৈরি করা। তো খুলনা শহরে আমরা যারা বসবাস করছি অবশ্যই আমাদের মেলাটা ভিজিট করতে যাওয়া উচিত অন্তত। তাহলে এই সমস্ত উদ্যোক্তা যারা রয়েছেন, উদ্যোক্তা ভাই ও বোনেরা, অবশ্যই তারা উপকূল এলাকা থেকে, বিভিন্ন এলাকা থেকে, খুলনা সহ তার আশেপাশের এলাকা থেকে এসেছেন, তারা অনেক উৎসাহিত হবেন। তো খুব সুন্দরবনের অরিজিনাল মধু ছিল, খাঁটি ঘি ছিল একটা স্টলে, পিঠা ছিল, বিভিন্ন ধরনের মিষ্টি পিঠা, তারপরে স্যান্ডেল জুতোর স্টলও ছিল, স্যান্ডেল জুতো, মানি ব্যাগ, বিভিন্ন ধরনের ইমিটেশনের জুয়েলারি, অনেক ধরনের আইটেম ছিল। মেলাটি মূলত মৎস্য অধিদপ্তর এবং সোশ্যাল ডেভেলপমেন্টের একটি প্রজেক্ট, যেটাকে বলা হচ্ছে Sustainable Coastal and Marine Fisheries Project। আপনি নিঃসন্দেহে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে নিয়ে মেলায় কেনাকাটার জন্য হোক বা বেড়ানোর জন্য হোক যেতে পারেন। এবং মেলার আরেকটা আকর্ষণীয় বিষয় ছিল, মেলার একটা কর্নারে স্টেজে সঙ্গীত, তারপর নৃত্য পরিবেশনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিনোদনমূলক আয়োজনও ছিল। সো সব মিলিয়ে একটা দারুণ পরিবেশে আপনি বেরিয়ে আসতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, কোনো কিছুর কমতি হবে না।